আজকে দেখলাম আজ থেকে আঠাশ বছর আগে বাংলাদেশের জনপ্রিয় নায়ক ছিল নায়ক সালমান শাহ, তাকে প্রচার করা হয়েছিল আত্মহত্যা করেছে, কিন্তু আজকে দেখলাম না একটা আসামি স্বীকারোক্তি দিয়েছে সে আত্মহত্যা করেনি, তার স্ত্রী সামিরা এবং তার শাশুড়ি মিলে বারো লক্ষ টাকা দিয়ে লোক ভাড়া করে তাকে হত্যা করে ফ্যানের সঙ্গে দড়ি দিয়ে ঝুলাইয়া রেখে আত্মহত্যার নাটক করেছিল। তার মানে কি বোঝা গেল, বইয়ের ষড়যন্ত্র ছোট না বড়? এ জোরে বলেন। আঠাশ বছর পরে রহস্য উদ্ঘাটন হলো, বউ হয়ে স্বামীকে মেরে নিয়েছে জনপ্রিয় নায়ক সালমান শাহকে। বউ শাশুড়ি মিলে ষড়যন্ত্র করলে, বউ ষড়যন্ত্র করলেই তো টেকা যায় না, সাথে আবার যদি শাশুড়ি যোগ দেয় তো থাকারই বুদ্ধি নেই। কথা কন না কা? যেই বউ শাশুড়ির কান পড়া খায় বিয়ের পরে ওর সংসার করা খুবই কঠিন, মানে স্বামীর কোনো কিছু ভালো লাগে না। ওই বউ ওখান থেকে মা ওখান থেকে টাইট দেয়, আবার যদি ছোট বড় বোন থাকে ওরা টাইট দেয়, এদের সংসার টিকে থাকা বড় কঠিন। আমার আলোচনা মানে বুঝতেছেন না আপনারা? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। নবীর বয়স যখন পঁচিশ, খাদিজার বয়স তখন চল্লিশ, কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ হলো তখন খাদিজার বয়স কত হলো? পঞ্চান্ন বছর। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি পঞ্চান্ন বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছি। রাসূল ডাক দিয়ে বলে, খাদিজা, এইবার তোমার কাছে প্রশ্ন হলো, বলো তো দেখি, তুমি প্রথম যখন ঈমান গ্রহণ করলে তখন তোমার বয়স হলো পঞ্চান্ন বছর, কিন্তু তোমার পেটের ভেতরে যেই ফাতেমাটা জন্মগ্রহণ করেছে, এই ফাতেমা কত বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, কত বছর বয়সে এই ফাতেমা মুসলমান হয়েছে, ইমানদার হয়েছে, বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতি জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আমার মেয়ে আমার পেটের মধ্য থেকে জান্নাতি হয়ে জন্মগ্রহণ করেছে। রাসূল ডাকতে বলে, খাদিজা রে, জান্নাতি জান্নাতি, আমার মেয়ে ফাতেমা হলো জান্নাতি, আর তোমার পেটের মধ্য থেকে জান্নাতি হয়ে জন্মগ্রহণ করার কারণে আল্লাহ ফাতেমার নামটা জান্নাতের সর্দারনির খাতায় লিখে দিয়েছে। কয়টা কারণ গেল? একটা, বাকি আছে আর কয়টা? এ আর কোন কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হলো? এই বিষয়টি আমি অবশ্যই মহিলাদের বলবো, তবে মা বোনদের আটকায় রেখে শুধু আপনাদের আলোচনার দিকে চলে যেতে চাই। নবীজির চাচা আব্দুল্লাহ কোথায় যাবে? আবু তালিব, আবু তালিব কোথায় যাবে? এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। নবীজিকে আবু তালিব এত পরিমাণ ভালোবাসা দিল, মহব্বত করলো, বাড়ির মধ্যে থাকার জায়গা দিল, খাদ্য দিল, সন্তানের মতো লালন পালন করলো, কিন্তু আবু তালিব কেন জাহান্নামের মধ্যে যাবে? কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আমার নবীর মতো এই দুনিয়ার ভেতরে এত বড় এতিম কেউ ছিল না। জন্মের আগেই নবীর বাবা মারা গেছে, জন্মের কিছুদিন পরে মাও মারা গেলেন। নবী চলে গেলেন তার দাদার কাছে, দাদাও বিদায় নিয়ে চলে গেল। নবী চলে গেলেন তার চাচার কাছে, আবু তালিবও বিদায়ের পথে বিদায় নিয়ে চলে গেল। আমার নবীর উপাধি ছিলেন হাবিবুল্লাহ, ইব্রাহিম নবীর উপাধি হলেন খলিলুল্লাহ। আমার নবীর উপাধি হলেন হাবিবুল্লাহ, ইব্রাহিম নবীর উপাধি হলেন খলিলুল্লাহ। খলিলুল্লাহ তাদেরকে বলা হয় যেই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, আর হাবিবুল্লাহ তাকে বলা হয় যাকে আল্লাহ নিজেই ভালোবাসে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আল্লাহ যদি নবীকে এত পরিমাণ ভালোবাসবেন, তাহলে নবীকে এত বড় এতিম আল্লাহ তাআলা কেন বানাইলেন? বাবাও নাই, মাও নাই। আল্লাহ যদি চাইতো নবীজির বাবা মাকে বেঁচে রাখতে পারতো কি পারতো না? আল্লাহ নবীকে এতই ভালোবাসলো, তাহলে নবীর বাবা মাকে এই দুনিয়ার মধ্য থেকে কেড়ে নিয়ে নবীজিকে এত পরিমাণ এতিম কেন বানাইলো? এই ব্যাপারে মুহাদ্দিস কেরাম কত চমৎকার করে বলেন, আল্লাহর ঘোষণা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ নবীজির জীবনের মধ্য দিয়েছে উত্তম আদর্শ। আল্লাহ যদি নবীকে এতিম না বানাইতো, এই দুনিয়ার মধ্যে যারা এতিম হতো, নবীর কাছে যাওয়ার পরে ডাক দে বলতো, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের কষ্ট বুঝবেন না, আপনি তো আমাদের ব্যথা বুঝবেন না, আপনার তো বাবা আছে, আপনার তো মা আছে, আমাদের তো বাবা মা দুনিয়ার মধ্যে বেঁচে নাই। এমন কথা জানো দুনিয়ার কোনো এতিম নবীর কাছে বলতে না পারে। এই জন্য আমার আল্লাহ তাআলা ওই এতিমদের আদর্শও যেন নবী হতে পারে, এই জন্য আল্লাহ নবীজিকে দুনিয়ার মধ্যে এতিম করেছে। শিশুকালে মইরা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, নবী চোখে দেখিলেন না। আমায় কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা? এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমার নবী দুনিয়ার মধ্যে এত বড় এতিম হলেন, নবীর চাচা আবু তালিব নবীজিকে থাকার জায়গা দিলেন, খাবার দিলেন, সন্তানের মতো লালন পালন করলেন। কিন্তু আবু তালিব যেদিন দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যান, আবু তালিবের মৃত্যুর কিছু সময় আগে আমার নবীজি আস্তে করে যাওয়ার পরে চাচা আবু তালিবকে ডাক দে বলে, চাচা দুনিয়ার মধ্য থেকে আপনি বিদায় নিয়ে চলে যাবেন, চাচা আমাকে এত পরিমাণ ভালোবাসলেন, মহব্বত করলেন, আপনার কাছে অনুরোধ করে বলি চাচা আপনি বিদায় নিয়ে চলে যাবেন, একটা বার শুধু আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করে দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যান, আমি প্রয়োজনে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব।
এ তালুন্দার মুসলমান, গভীর মনোযোগ, এখনো কথার গুরুত্ব বুঝতে পারেন নাই। আমার নবীজি চাচাকে বলে, চাচা একবার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহকে স্বীকার করেন, আমি নবী আমাকে আমাকে স্বীকার করার কোনো দরকার নেই। নবীকে স্বীকার করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান, আমি প্রয়োজন আল্লাহর সঙ্গে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব। নবীর কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়ার জন্য চেষ্টা করা শুরু করলেন, কালেমা পড়ার সিদ্ধান্ত নিয়ে নিলেন। কিন্তু পাশেই ছিল আবু জেহেল। আবু জেহেল আস্তে করে যাওয়ার পরে ডাকতে বলে, আবু লাহাব, তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপদাদার ধর্ম পালন করলে দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে বাপদাদার ধর্মে কি চুলকালি লাগাই দিয়ে চলে যাবা? আবু জেহেল কুমন্ত্রণা দিল, আবু তালিব কালেমা পড়লো না, আর ঈমানও গ্রহণ করলো না, দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবী পড়ে গেলেন নামাজের সেজদায়, আল্লাহর কাছে হাউমাউ করে কান্না করে বলে, আল্লাহ আমার চাচা আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার নামটা জান্নাতের খাতার মধ্যে লিখে নেন। আমার আল্লাহ তাআলা আরশে আজিম থেকে চিৎকার করে বলে, রসুল আপনি কার জন্য হাত তুলেছেন? দয়া করে আপনি হাতটা নামান। ওই লোকটা আপনার চাচা হয়, আমি আল্লাহ ভালো করে জানি, আপনাকে থাকতে দিয়েছে, থাকার জায়গা দিয়েছে, বড় করেছে, সন্তানের মতো মহাব্বত করেছে, আমি আল্লাহ তাও ভালো করে জানি, কিন্তু আপনি তাকে কালেমা পড়তে বললেন, ও তো কালেমা পড়লো না। আমি আল্লাহ বলে দিয়েছিলাম, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু, নবী যেটা বলেছে সেটা তোমাদের করতে হবে, কিন্তু আপনি নবী তাকে কালেমা পড়তে বললেন, ও কালেমা পড়লো না। সুতরাং আপনি কান্না করে কোনো লাভ নাই, আপনি কান্না করলেই আর চাইলেই সে হেদায়েত পাবে না। হেদায়েত হলো আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দান করি, যাকে খুশি ধ্বংস করে দেই। সুতরাং আবু তালিবের জন্য কান্না করে কোনো লাভ হবে না। আবু তালিব আপনাকে ভালোবেসেছে রে, কিন্তু অনুসরণ করে নাই, এই জন্য আবু তালিবকে জাহান্নামে যেতে হবে। আজকেও বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মুসলমান মুখে মুখে মুসলমান বলে দাবি করে, নবীর আদর্শ বাদ দিয়ে অন্য নেতার আদর্শ দিয়ে জীবন পরিচালনা করে, ইসলামী দল বাদ দিয়ে মানব রচিত তন্ত্র মন্ত্র দিয়ে রাজনীতি করে, জীবন পরিচালনা করে, মুখে মুখে শুধু দরুদ পড়ে, ইয়া নবী সালাম আলাইকা বলে দরুদ পাঠ করে, কিন্তু নবীর আদর্শ অনুসরণ করে না। এই সমস্ত নামধারী মুসলমানদেরকে ওই আবু তালিবের সঙ্গে জাহান্নামে যেতে হবে। আরো জোরে বলেন। আজকের আলোচনার মেইন মেসেজ শুধু মুখে মুখে ভালোবাসা নয়, ভালোবাসার পাশাপাশি নবীকে অনুসরণ করতে হবে। আবু তালিব নবীকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছে, এত পরিমাণ ভালো কি আমরা বাসা নবীকে দিতে পারবো?
কখনোই সম্ভব নয়। এত পরিমাণ ভালোবেসে আবু তালিব জাহান্নামে যাচ্ছে, কারণ শুধু ভালোবেসেছে, অনুসরণ করে নাই। সুতরাং যদি মুসলমান হই, শুধু নবীর ভালোবাসা নয়, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত ওই নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? এখন আপনাদের জিজ্ঞাসা করি, রাজশাহীর মুসলমান, ওই নবীর পূর্ণ আদর্শ আমরা কি মানতে রাজি আছি? নবীর আদর্শ মানতে যাই যদি ঘর বাড়ি ছাড়তে হয় রাজি আছি, জেলে বন্দি হতে হয় রাজি আছি, ফাঁসির দড়িতে ঝুলতে হয় রাজি আছি। নবীর আদর্শ গ্রহণ করব, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত নবীর আদর্শ কায়েমে কাজ করার শপথ নিতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
সংসদে জালো, সংসদে জালো, বিশ্বনবী মুস্তফা।
আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবেন দুইটা কারণে। তার মধ্যে প্রথম নম্বর কারণ হলো ফাতেমা মায়ের গর্ভের মধ্য থেকে জান্নাতে হয়ে জন্মগ্রহণ করেছে। কাজে রাসূলের কাছে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর কারণটা কি দয়া করে বলেন তো, যেই দুই নম্বর কারণে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে। নবী ডাক দিয়ে বলে, খাদিজা, তোমার কাছে দুই নম্বর প্রশ্ন হলো, বলো তো দেখি তোমার হাতের চেহারা কেমন, পায়ের চেহারা কেমন, তোমার মুখের চেহারাটা কেমন, কত মানুষে বলতে পারবে বলো তো দেখি। খাদিজা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করি নাই, আমার বাবা মারা যাওয়ার পরে আমি মক্কার সবচাইতে ধনবতী রমণী, ব্যবসা বাণিজ্য পরিচালনা করেছি, হাট বাজারে গিয়েছি, তখন তো পর্দার বিধান নাজিল হয় নাই, আমি সেই সময় পর্দা হিজাব করি নাই। হাজার হাজার মানুষে বলতে পারবে আমার হাত কেমন, পাও কেমন, মুখের চেহারা কেমন। নবী ডাকতে বলে, খাদিজা, এইবার তুমি বলো তো দেখি তোমার মেয়ে ফাতেমা, এই ফাতেমার হাতটা কেমন, এই ফাতেমার পাটা কেমন, এই ফাতেমার মুখের চেহারাটা কেমন, কত মানুষ বলতে পারবে তুমি বলো তো দেখি। খাদিজা বলে, ইয়া রাসূলুল্লাহ, পর্দা নিশি, পর্দা নিশি, আমার মেয়ে ফাতেমা হলো পর্দা নিশি, তার শরীর সম্পর্কে দুনিয়ার কেউ বলতে পারবে না। এমন সময় রাসূল লাগতে বলে, এ খাদিজা, পর্দা নিশি, পর্দা নিশি, আমাদের মেয়ে হলো পর্দা নিশি, আর পর্দা নিশি হওয়ার কারণে আল্লাহ ফাতেমার নামটাকে জান্নাতি নারীদের সর্দারনির খাতায় লিখে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে ফাতেমা জান্নাতি নারীদের সর্দারনি হবে, কারণ হলো পর্দা। জোরে বলেন কারণ কি?
পর্দা।
আরো জোরে।
এখন বলেন তো দেখি, ওই পর্দা এই রাজশাহী জেলার মা বোনদের করার দরকার আছে না নাই? আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, মহিলাদের জন্য চারটা আমল করতে হবে। এই চারটা আমল করলে আল্লাহটা জান্নাতের দরজা খুলে দেবে। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো রোজা, তিন নম্বর স্বামীর খেদমত, আর চার নম্বর হলো পর্দা। এই চারটা আমল যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ তাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ ওই দরজা দিয়ে তারা জান্নাতে চলে যাবে। আল্লাহ মহিলাদেরকে চারটা আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, নবীজিকে ভালোবাসার পাশাপাশি কি করতে হবে? আরো জোরে বলেন। আর নবীকে অনুসরণ করলে আল্লাহ দুইটা পুরস্কার দেবে, জোরে বলেন কয়টা? এ গভীর মনোযোগ, যেই আয়াতকে সামনে রেখে এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, নবীকে অনুসরণ করো। আর নবীকে অনুসরণ করলে তোমরা দুইটা পুরস্কার পাবা। এক নম্বর ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাদেরকে ভালোবাসবে। আর দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন দুই নম্বর পুরস্কার হলো আমি তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতের মেহমান বানায়া দেব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা আল্লাহর ভালোবাসা যদি পেতে চাই, জান্নাতে যদি যেতে চাই, কাজ হলো একটা, অনুসরণ করব কাকে?
নবীকে।
আরো জোরে বলেন, রসুলকে, নবীকে।
নবীকে।
আর এই অনুসরণ কি শুধু মসজিদের ভেতরে না সমাজের ভেতরেও? সকল জায়গায় রসুলের আদর্শ আল্লাহ আমাদের অনুসরণ করার তৌফিক দিক, বলেন আমিন। দয়া করে কেউ যাবেন না, মেহমান বিন্দু সালাম বিনিময় করবেন, তারপরে আমরা দোয়া করে বিদায় নেব ইনশাআল্লাহ। জি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এত পরিমাণ কথা বলেছেন, এই আয়াতের উপর এই আয়াতকে সামনে রেখে বর্তমান প্রেক্ষাপটকে মিল করে যদি আলোচনা শুরু করা হয়, আলোচনা চলতে চলতে দিনের পর দিন চলে যাবে, মাসের পরে মাস চলে যাবে, তারপরও আলোচনা শেষ হবে না। জোরে বলা যাবে কি মারহাবা? এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ তাআলা বলেন, কুল, হে রাসূল আপনি মানুষদেরকে বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, মানুষেরা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো এ রাজশাহীর মুসলমান আমরা আল্লাহর ভালোবাসা চাই কি চাই না? আল্লাহর সন্তুষ্টি চাই কি চাই না? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেন, তারা যদি আমি আল্লাহ আমার ভালোবাসা পেতে চাই, আমি আল্লাহ আমার সান্নিধ্য লাভ করতে চাই, তাদেরকে আমল করতে হবে একটি, আর সেই আমল হলো ফাত্তাবিউনি। আপনি তাদেরকে বলে দেন আপনার উম্মতেরা যেন আপনি নবী আপনাকে অনুসরণ করে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনাকে কি করে? এ জোরে বলেন কি করে? এ ভালো করে বোঝেন, আলোচনার মেইন টপিক। জীবনে বহুদিন এই আয়াতের আলোচনা আপনারা বহু হুজুরের মুখে শুনেছেন, অধিকাংশ হুজুর আলোচনা করেছে যে তাহলে তারা যেন আপনি নবী আপনাকে ভালোবাসে, এরকম আলোচনা শুনেছেন না? ভালো করে বোঝেন, আমরা নবীকে অবশ্যই ভালোবাসবো, তার কারণ নবীকে ভালোবাসা হলো ইমানের অংশ। রসুল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি প্রকৃতপক্ষে ইমানদার হতে পারবে না যে ব্যক্তি নিজের জীবনের চেয়ে, সম্পদের চেয়ে, স্ত্রী সন্তানের চেয়ে নবীকে বেশি ভালোবাসতে না পারবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিন্তু এই আয়াতের দাবি হলো শুধু নবীকে ভালোবাসলে হবে না, ভালোবাসার পাশাপাশি তাবুন ফাত্তাবিউনি অনুসরণ করতে হবে। জোরে বলেন কি করতে হবে?